আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করতে হয় এবং মোনাজাতের সময় কোন কোন ভুল করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আগে জেনে নেন মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়া পাঠ করবেন সেই দোয়াটি হলো রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চতুর্থ নম্বর দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। তাই জন্য কেউ এই ভুলটি করবেন না। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়তে হবে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা কবুল করবেন। এবং একটি কথা বলতে চাই, মোনাজাতের সময় আপনারা যে ভুলটি করবেন না সেই ভুলটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাত কবুল করেন না। তাই জন্য এই ভুলটি কেউ করা চলবে না। অবশ্যই আজ থেকে পরিহার করুন, সঠিকভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।